Mayapur এবং নবদ্বীপ ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগত। প্রথম পর্বে আমরা আমাদের জার্নি থেকে শুরু করে চন্দ্রোদয় মন্দির, মন্দির চত্বর, গোশালা, গীতামেলা ইত্যাদি দেখিয়েছি। আজকের পর্বে তোমাদের ঘুরিয়ে দেখাবো Mayapur এবং নবদ্বীপের কিছু দর্শনীয় স্থান। আর হ্যাঁ, তোমরা যারা এখনও এই ভিডিওর প্রথম পর্ব দেখোনি তারা চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে নিও। চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। আগের দিন রাতে আমি আর পিউ দুজনেই ভীষণ টায়ার্ড থাকায় ঘরে এসেই ঘুমিয়ে পড়েছিলাম। আজ সকাল হতেই আবার বেরিয়ে পড়লাম। এই ছিল আমাদের রুমের ব্যালকনি। ব্যালকনি দিয়ে কুয়াশা মাখা আকাশটা দেখতে বেশ ভালোই লাগতো। আজ Mayapur এ যেই দাদার টোটোতে ঘুরবো তার সাথে পরিচয় হয়েছে গতকাল রাতেই। খুব সকাল সকাল দাদা হাজির আর আমরাও বেরিয়ে পড়লাম। প্রথমেই আমরা চলে যাই বল্লাল ঢিবি। এটি নদিয়ার একটি অন্যতম প্রত্নস্থল। এই ঢিবির নিচে বল্লাল সেন আমলে নির্মিত প্রাসাদ ছিল বলে মনে করা হয়, কিন্তু অনেক প্রত্নতাত্ত্বিক মনে করেন এটি ছিল সেন যুগে নির্মিত কোনো এক শিব মন্দির। এই ঢিবি প্রায় চারশো ফুট চওড়া এবং উচ্চতায় পঁচিশ থেকে তিরিশ ফুট। কৌলিন্য প্রথার প্রবর্তক তথা সেন বংশের রাজা বল্লাল সেনের নামানুসারে এই স্থানের নাম হয় বল্লাল ঢিবি। বল্লাল ঢিবি থেকে বেরিয়ে আমরা গিয়েছিলাম চাঁদ গাজীর সমাধিস্থলে। চৈতন্য মহাপ্রভুর জীবনীতে তার উল্লেখ আছে। তার প্রকৃত নাম মৌলানা সিরাজ উদ্দিন। প্রথম দিকে তিনি ছিলেন মহাপ্রভুর ঘোর বিরোধী, কিন্তু পরবর্তীকালে তিনি চৈতন্যদেবের নাম সংকীর্তনের প্রভাবে চৈতন্য ভক্ত হয়ে ওঠেন এবং শুধু ভক্তই নন, তিনি চৈতন্যগত ভাবাদর্শে দীক্ষিত হন। চাঁদগাজী সমাধির ঠিক উল্টো দিকেই ছিল একটা মিষ্টির দোকান। সেখান থেকে আমরা পেটাই পরোটা নিলাম। পিউ কখনো আগে পেটাই পরোটা খায়নি। আমি খেয়েছি, তবে প্রথমবার দেখলাম পেটাই পরোটা ওজন করে বিক্রি হয়। আমাদের এদিকে কিন্তু পিস হিসাবেই আমি খেয়েছি। যারা যারা ওজন করে খেয়েছো তারা কিন্তু দাম বলতে ভুলবে না। আমাদের এখানে পনেরো টাকা শ নিয়েছিল। গুড়ের রসগোল্লা এবং পেটাই পরোটা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম বাকি জায়গাগুলো ঘুরে দেখতে। এখন আমরা যেই গ্রামে আছি তার নাম রাজাপুর। Mayapur থেকে খুব কাছেই অবস্থিত এই গ্রাম। রাজাপুর গ্রামের বিখ্যাত হল জগন্নাথ দেবের এই মন্দির। এই মন্দির সৃষ্টির একটি সুন্দর গল্প আছে। জগদীশ গাঙ্গুলি ছিলেন শ্রীচৈতন্য মহাপ্রভুর সমসাময়িক এক ভক্ত। বার্ধক্যজনিত এবং দৃষ্টিশক্তি হারানোর কারণে একবার তিনি পুরীর রথ দেখতে যেতে পারেননি, যে কারণে অত্যন্ত হতাশাগ্রস্ত হয়ে পড়েন জগদীশ গাঙ্গুলি। এমন সময় জগন্নাথ দেব তার স্বপ্নে আসেন এবং তাকে আগামীকাল গঙ্গা স্নানের সময় ভেসে আসা কাঠের গুঁড়ি সংগ্রহ করে তা থেকে নির্ধারিত করা এক সূত্রধরকে দিয়ে জগন্নাথ দেবের মূর্তি নির্মাণের নির্দেশ দেন। পরদিন ঘটেও তাই। জগদীশ গাঙ্গুলি যখন স্নানে যান তখন তিনি গঙ্গায় ভেসে আসা একটা কাঠ দেখতে পান। সেটি তুলে এনে গ্রামবাসীর সাহায্যে নিয়ে যান সেই নির্ধারিত সূত্রধরের বাড়িতে। তিনি ছিলেন কুষ্ঠরোগ আক্রান্ত।
প্রথম অবস্থায় তিনি মূর্তি নির্মাণ করতে চাননি, কিন্তু জগদীশ গাঙ্গুলির মুখে স্বপ্নাদেশের ঘটনা শোনার পর তিনি রাজি হন এবং সেই শারীরিক অবস্থা নিয়েও মূর্তি নির্মাণ করেন। এভাবেই সৃষ্টি হয় এই মন্দির। ধীরে ধীরে বর্তমানে এই মন্দিরের অনেক পরিবর্তন এসেছে। এমনটাও শোনা যায় যে সেই সূত্রধর এবং জগদীশ গাঙ্গুলি দুজনেই ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন এই মন্দির নির্মাণের পর থেকে। মন্দিরের একটা অংশ রয়েছে নামচক্র, যেখানে আছে একশো আটটি পাদানি। প্রত্যেকটির উপরে দাঁড়িয়ে মহামন্ত্র আপনারা জপ করতে পারেন। এরপর আমরা একে একে শ্রীবাস অঙ্গন, শ্রী চৈতন্য মঠ, মহাপ্রভুর জন্মস্থান সহ তার মাসির বাড়ি ঘুরে দেখি। এই স্থানগুলোর মধ্যে আমাদের সবচেয়ে ভালো লেগেছিল শ্রী চৈতন্য মঠ। এখানে গেলে আপনি দেখতে পাবেন সুন্দর একটি সংগ্রহশালা ও রাধাকৃষ্ণের বিগ্রহ। এছাড়াও একটি নাট্য মন্দির, যার দেওয়াল জুড়ে রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর বাল্যলীলা থেকে শুরু করে সন্ন্যাস জীবন পর্যন্ত নানান রকমের কাহিনী। এই প্রদর্শনীর প্রত্যেকটি শিল্পকর্ম ছিল মিনিয়েচার ফর্মে। মাটির সূক্ষ্ম হাতের কাজ দেখতে হলে আপনাকে একবার এখানে আসতেই হবে। আর এটি হলো সেই নিম গাছ, যেই নিম গাছের নিচে নিমাই জন্মগ্রহণ করেন। নিম গাছের নিচে তিনি জন্মেছিলেন জন্য তার নাম রাখা হয়েছিল নিমাই। Mayapur ঘোরা কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম ফেরিঘাটের উদ্দেশ্যে। আজকেই আমরা যাব নবদ্বীপে। nabadwip ঘুরতে যাওয়া, সেখানকার মন্দির ঘোরা, টোটো ঠিক করে দেওয়া, এমনকি খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা করে দিয়েছিল আমার অফিসের সিনিয়র স্যার ওরফে আমার খুব কাছের এক দাদা গৌতম সাহা। গৌতম দা না থাকলে হয়তো এই ট্রিপটা অসম্পূর্ণই থেকে যেত। আর একজনের কাছেও আমি সাহায্য পেয়েছিলাম, সে হলো আমার খুব কাছের এক কলিগ অমিত মোদক। তার বাড়িও নবদ্বীপে। তার কাছ থেকে ফোনে যোগাযোগ করে কোথায় কোথায় ঘুরতে হবে, কোথায় যেতে হবে সেগুলো আমাকে বলে দেয়। যদিও গৌতম দা আগেই টোটোওয়ালার সঙ্গে কথা বলে রেখেছিলেন যে কোথায় কোথায় আমাদের গেলে আমরা খুব অল্প সময়ে এবং সঠিক টাইমে জায়গাগুলো দেখতে পারবো। তবু দুজনের অবদান সত্যি ভোলার নয়। ফেরিঘাটে এসে দেখি উপচে পড়া মানুষের ভিড়, হাজার হাজার লোক ফেরি করে এই পার আর ওপার হচ্ছেন। আমরা কুড়ি টাকা দিয়ে দুটো টিকিট কেটে রেডি হয়ে গেলাম nabadwip যাওয়ার জন্য। কিছুক্ষণ পর চলে এলো আমাদের লঞ্চ। আমরাও ভিড় ঠেলে লঞ্চে গিয়ে বসলাম। আমি তো আগেই বলেছি এখানে জলঙ্গি নদী ভাগীরথীর সঙ্গে মিশেছে। এইখানে কিন্তু একটা সুন্দর দেখার ব্যাপার আছে, সেটি হলো নৌকো করে যখন পার হবেন দেখবেন জলঙ্গি এবং ভাগীরথীর দুটো ভিন্ন জল একদম ভিন্নভাবে রয়েছে, কেউ কারোর সঙ্গে সঠিকভাবে মিশছে না। একটা জলের রং সাদা এবং একটা জল কিছুটা কালচে।
নদীতে দেখতে পেলাম বড় বড় আকৃতির নৌকা, ছোট লঞ্চ, আরও অনেক কিছু। লঞ্চ অথবা নৌকার সঠিক জায়গায় দাঁড়ালে অনেক দূরে iskcon এর চূড়াটা মোটামুটি স্পষ্টভাবেই দেখা যায়। আগেরবার যখন এসেছিলাম জলের মধ্যে শুশুক দেখেছিলাম বেশ কয়েকটা, কিন্তু এবার আর দেখা পেলাম না। এদিক ওদিক দেখতে দেখতে আমরা গিয়ে পৌঁছালাম নবদ্বীপের ঘাটে। নেমে দেখলাম এক ঝাঁক হনুমান তাদের বাচ্চাসহ বসে যাত্রীদের দেওয়া কলা পাউরুটি খাচ্ছে। এতটা পথ Mayapur এ ঘোরাঘুরি করে আসার পর আমাদের গলা প্রায় শুকিয়ে এসেছিল, তাই একটা লস্যিওয়ালাকে দেখতে পেয়ে আমরা দু গ্লাস লস্যি কিনে খেলাম। যারা নবদ্বীপে আসবেন তারা কিন্তু নবদ্বীপের বিখ্যাত দই অবশ্যই খাবেন, আমার সাজেশন থাকলো, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ইতিমধ্যেই আমরা টোটোওয়ালা দাদার সঙ্গে যোগাযোগ করেছিলাম, তিনিও চলে আসলেন সময় মতন। বেরিয়ে পড়লাম আমরাও। প্রথমেই গিয়েছিলাম সমাজবাড়ি। রাধারমণ চরণ দাসদেবের পূর্ণ সমাধি থাকায় এই জায়গার অপর নাম রাধারমণ চরণবাগ আশ্রম। এই আশ্রমটি প্রতিষ্ঠিত হয় তেরোশো বারো বঙ্গাব্দে। মন্দির চত্বরে রয়েছে গৌরনিতাই রাধাকৃষ্ণের বিগ্রহ। মন্দিরের দেওয়াল এবং স্তম্ভগুলিতে নিখুঁত কারুকার্য লক্ষ্য করা যায়। সমাজবাড়ি থেকে বেরিয়ে আমরা গেলাম আরও একটি মন্দিরে। এটি হলো শ্রীবাস অঙ্গন মন্দির। এটি ছিল অত্যন্ত প্রাচীন এক মন্দির। মনে করা হয় নিত্যানন্দ, গৌরাঙ্গ, জগাই এবং মাধাই এদের দীক্ষা হয়েছিল এই মন্দির থেকেই। মন্দিরের ভিতরের কারুকার্য, মন্দিরের গঠন, সিলিং আপনাকে আকর্ষণ করবেই। শ্রীবাসাঙ্গন মন্দিরের পাশেই রয়েছে জগাই মাধাই উদ্ধার মন্দির। এটিও কিন্তু এখানকার একটি হেরিটেজ। দেখুন, আমরা শীতকালে গিয়েছি জন্য কি সুন্দর সুন্দর উলের পোশাক পরিয়ে রেখেছেন ঠাকুরদের। শ্রীবাসাঙ্গন মন্দিরে প্রবেশ করতে আপনাকে দশ টাকা এবং জগাই মাধাই উদ্ধার মন্দিরে প্রবেশ করতে আপনাকে পাঁচ টাকা দিতে হবে। এখান থেকে বেরিয়ে নবদ্বীপের রাস্তায় হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে যাই সোনার গৌরাঙ্গ দেখতে। এই মন্দিরে ক্যামেরা অ্যালাউ নেই, সেই জন্য ভিতরে কোনো ভিডিও আমরা করতে পারিনি। সোনার গৌরাঙ্গ মন্দিরের প্রবেশ মূল্য মাথাপিছু দশ টাকা। সোনার গৌরাঙ্গ মন্দিরের ভেতরে গৌরাঙ্গদেবের মূর্তি ছাড়া অন্যান্য মূর্তি সহ কিছু বইয়ের দোকান আছে, যেখানে আপনি ধর্মীয় বিষয়ক বই চাইলে কিনতে পারেন।
সোনার গৌরাঙ্গ দেখে বেরিয়ে টোটোওয়ালা দাদার ইচ্ছায় আমরা যাই nabadwip শ্মশান ঘুরতে। তিনি আমাদের বারবার করে বললেন একবার এই জায়গাটা আসতে, হয়তো ভালো লাগবে। সত্যি ভালো লেগেছিল। গঙ্গার ধারে এমন এক খোলা জায়গা, আপনাদেরও হয়তো ভালো লাগতে পারে। এরপর আমরা গিয়েছিলাম নবদ্বীপের বিখ্যাত জল মন্দিরে। প্রধান গেট দিয়ে প্রবেশ করে হাতের ডান দিকে ছিল সম্পূর্ণ জল দ্বারা বেষ্টিত এই মন্দিরটি। মন্দিরের অপর এক প্রান্তে প্রচুর হরিণ, খরগোশ, সেই জলের মধ্যে প্রচুর মাছ এবং অন্যান্য পশু পাখি রাখা ছিল, যা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আমাদের ভালো লাগার অন্যতম কারণ এটাই। হরিণ আমি আগেও অনেকবার দেখেছি, আপনারাও হয়তো দেখেছেন, কিন্তু আমার এখানে একটা এক্সট্রা পাওনা আছে। হরিণ কখনো আমি আগে স্পর্শ করে দেখিনি, এই প্রথমবার হাত দিয়ে ছুঁয়ে দেখলাম। জল মন্দিরে আমাদের বেশ কিছুটা সময় লেগেছিল। যারা পশুপ্রেমী তারা কিন্তু একটু হাতে সময় নিয়ে আসবেন, না হলে এখানে আপনাদের অনেকটা সময় লেগে যাবে।
সুন্দর রে।
শুধু হরিণ এবং খরগোশ নয়, জলের ধারে দাঁড়িয়ে থাকা কুকুর, জলের হাঁস, আশেপাশের ছোট ছোট পাখিদেরকেও পিউ খাওয়াচ্ছিল। আমিও সেই সুযোগে এগুলো ভিডিও করে রেখেছিলাম।
তুমি নিবে না, নেবে না ওটা?
খুব ক্ষুধার্ত। পাউরুটিগুলোকে খায়।
সব খাবে। দারুণ মজার তো। তুই কিন্তু বেশি খেলি।
একে একবার হাতে করে খাওয়া দেখি।
জল মন্দির থেকে বেরিয়ে আমরা গিয়েছিলাম কেশবজির গৌড়ীয় মঠে। আমাদের সেখানে পৌঁছতে বেশ দেরি হয়ে গিয়েছিল, যার জন্য মূল মন্দির ততক্ষণে বন্ধ হয়ে যায়। নরহরি ধাম আশ্রম নবদ্বীপের অন্যতম একটি দর্শনীয় স্থান। নরহরি ধাম এবং গৌরাঙ্গ গোপীনাথ জিউ মন্দির একদম একে অপরের উল্টো দিকে। সুন্দরভাবে সাজানো এই জায়গাটি গৌরাঙ্গ গোপীনাথ জিউ মন্দির নামে পরিচিত। এখানকার মূল আকর্ষণ ষাট ফিটের তৈরি গৌরাঙ্গ। কৃত্রিমভাবে তৈরি করা গুহা, জলের সাঁকো, বিভিন্ন পৌরাণিক মূর্তি আপনাদের ভালো লাগবে।
আর এটি হলো গৌরাঙ্গ দেবের সেই ষাট ফিটের মূর্তি। মন্দিরের বাগানে সিমেন্ট দিয়ে তৈরি করা রাধাকৃষ্ণের রাসলীলার দৃশ্য এবং বিভিন্ন পৌরাণিক মূর্তি সত্যি দেখবার মতন। এই মূর্তি পেরিয়ে পাশের পথ ধরে আমরা পৌঁছে গেলাম গোপীনাথ জিউ মন্দিরে। এইখানে রয়েছে সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি প্রত্যেকটি যুগের যুগাবতারদের বিভিন্ন মূর্তি এবং পৌরাণিক কাহিনী। এগুলো প্রত্যেকটি মাটির তৈরি এবং নিখুঁত হাতে গড়া। এরপরে আমরা যাচ্ছিলাম নিমাইয়ের জন্মস্থান দেখতে। Mayapur ঘুরবার সময়ও কিন্তু আপনাকে নিমাইয়ের জন্মস্থান দেখিয়েছি, কিন্তু নিমাইয়ের যেহেতু নবদ্বীপেই মূল জন্ম, তাই মনে করা হয় এই গাছটি সেই প্রকৃত গাছ যার নিচে নিমাই জন্মেছিলেন। nabadwip যারা যাবেন, লঞ্চে ওঠার আগে পোড়ামাতলা এবং সেখানকার শিব মন্দির দেখতে কিন্তু ভুলবেন না। গোটা দিনের জার্নি এবং ক্লান্তি নিয়ে আবার সেই লঞ্চে করেই আমরা ফিরে আসছিলাম Mayapur এ। ইচ্ছে আছে Mayapur এর দোকানগুলো ঘুরে ঘুরে দেখা এবং নিজের ইচ্ছা মতন কিছু কেনাকাটা করা। আমাদের মতন অনেকেই ফিরে যাচ্ছেন Mayapur এ। দেখুন লঞ্চে কি পরিমাণ ভিড়। Mayapur আসতে আসতে প্রায় বিকেল হয়ে গিয়েছিল, তাই সন্ধে লাগবার আগে ক্যাম্পাসটা আরও একবার ভালো করে ঘুরে নিলাম। আবার কবে আসতে পারবো কে জানে। ভিতরে এখনও উপচে পড়া ভিড়, সকলের নাম কীর্তন করছেন। বিকেলের দিকটায় আমাদের কিছুটা খিদে পাচ্ছিল। সেই পেটাই পরোটার দোকান থেকে আমরা কিছুটা মাখা সন্দেশ নিয়েছিলাম, সেটাই বের করে দুজন মিলে খাচ্ছিলাম। সত্যিই ওই দোকানের মাখা সন্দেশ এখনও মুখে লেগে আছে, অপূর্ব। মাখা সন্দেশ খেয়ে আমরা বেরিয়ে গেলাম শপিং করতে। শপিং বলতে ওই ছোটোখাটো কিছু জিনিস। Mayapur এসে আপনি যদি দোকানগুলো না ঘোরেন তাহলে কিন্তু একটা বড় অংশ মিস করে যাবেন। এই পুরো চত্বরটা ঘুরতে আপনার বেশ কয়েক ঘন্টা সময় লাগবে। সন্ধ্যা থেকে ঘুরতে ঘুরতে আমাদের রাত হয়ে আসলো, তাই ভাবলাম এবার আমাদের মঠে ফেরা উচিত। এত সুন্দর জায়গায় ঘুরতে এসে কয়েকটা জিনিস কিন্তু অবশ্যই মেনটেন করবেন। প্রথমত, কখনোই কোনো আমিষ খাবার নিয়ে অথবা ব্যাগে করে কোনো ধর্মীয় স্থানে প্রবেশ করবেন না। খুব ভালো হয় চেষ্টা করবেন এই কটা দিন একটু নিরামিষ খাবার। দ্বিতীয়ত, Mayapur এবং nabadwip দুইখানেই কিন্তু প্রচুর ঘোরার জায়গা আছে, তাই চেষ্টা করবেন দুটো ভিন্ন দিনে দেখতে, তাহলে অনেক বেশি গভীরভাবে এক্সপ্লোর করতে পারবেন।
তৃতীয়ত, আপনারা যেখানে থাকবেন সেই হোটেল বা মঠের ঘর আগে থেকেই বুক করে আসবেন, তাহলে আপনাকে কোনো রকম হয়রানি পোহাতে হবে না। চতুর্থত, যদি আপনি মন্দির অথবা মঠে থাকেন অবশ্যই আইডি কার্ড ক্যারি করবেন এবং যে কোনো হোটেলে থাকলেও কিন্তু আপনাকে আইডি কার্ড লাগবেই। এই সিম্পল বিষয়গুলো মাথায় রাখলে হয়তো আপনাদের খুব একটা অসুবিধা হবে না। এইভাবেই শেষ হচ্ছে আমাদের ভিডিও। আগামীকাল আমরা চলে যাব আমাদের বাড়ি। কাল সকাল নটায় আমাদের ট্রেন। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর যারা এখনও এই ভিডিওর প্রথম পার্ট দেখেননি তারা চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে আসুন। সঙ্গে থাকুন, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত by.
Baby, you give me ice and fire.